আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭২০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এপকি, এপকি অর্থ কান্না। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। এখানে এপকি অর্থ কান্না, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ। জবাদি, জবাদি অর্থ দই। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আলহিন, আলহিন অর্থ এখন। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে জবাদি অর্থ দই, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আলহিন অর্থ এখন, তাইয়েব অর্থ ঠিক আছে, সাদিক অর্থ বন্ধু। হাড়, হাড় অর্থ গরম। বাড়িত, বাড়িত অর্থ ঠান্ডা। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। জোয়ান, জোয়ান অর্থ ক্ষুধার্ত। এখানে হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা, উস্কুত অর্থ চুপ করা, জিয়াদা অর্থ বেশি, জোয়ান অর্থ ক্ষুধার্ত। নুস, নুস অর্থ অর্ধেক। ইজি, ইজি অর্থ আশা। ইজা, ইজা অর্থ যদি। আইন, আইন অর্থ চোখ। বতন, বতন অর্থ পেট। এখানে নুস অর্থ অর্ধেক, ইজি অর্থ আশা, ইজা অর্থ যদি, আইন অর্থ চোখ, বতন অর্থ পেট। জীব, জীব অর্থ দেওয়া। কেইফ, কেইফ অর্থ কিভাবে। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। মুদির, মুদির অর্থ বস। মিতা, মিতা অর্থ কখন বা কবে। এখানে জীব অর্থ দেওয়া, কেইফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া, মুদির অর্থ বস, মিতা অর্থ কখন বা কবে। আনানুম, আনানুম অর্থ আমি ঘুমাবো। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরি, তরিক অর্থ রাস্তা। আলফ, আলফ অর্থ হাজার। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে আনানুম অর্থ আমি ঘুমাবো, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, আলফ অর্থ হাজার, বাদেন অর্থ পরে।
ওয়া, ওয়া অর্থ এবং। এবি, এবি অর্থ চাই। কিদা, কিদা অর্থ বাঁকা। অলা, অলা অর্থ গ্যাস লাইট। কাসুল, কাসুল অর্থ অলস। এখানে ওয়া অর্থ এবং, এবি অর্থ চাই, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট, কাসুল অর্থ অলস। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। আনা কফিল, আনা কফিল অর্থ আমার মালিক। লাহাদা, লাহাদা অর্থ এটা না। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। এখানে সাহাব অর্থ ঝামেলা, বাকালা অর্থ মুদি দোকান, আনা কফিল অর্থ আমার মালিক, লাহাদা অর্থ এটা না, আনা জেদিদ অর্থ আমি নতুন। ইকদার, ইকদার অর্থ পারবো। মা ইকদার, মা ইকদার অর্থ পারবো না। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। খামসা, খামসা অর্থ পাঁচ। রিয়াল, রিয়াল অর্থ টাকা। এখানে ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, বাসাল অর্থ পেঁয়াজ, খামসা অর্থ পাঁচ, রিয়াল অর্থ টাকা। লেশকিদা, লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি, মায়াতি অর্থ না দিলে। খালি ইনতা, খালি ইনতা অর্থ তুমি রেখে দাও। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। শারীর, শারীর অর্থ খাট। এখানে লেশকিদা অর্থ এমন কেন, মায়াতি অর্থ না দিলে, খালি ইনতা অর্থ তুমি রেখে দাও, জিয়াদা অর্থ বেশি, শারীর অর্থ খাট। মজনুন, মজনুন অর্থ পাগল। গোরফা, গোরফা অর্থ রুম। মাফি আহাদ, মাফি আহাদ অর্থ কেউ না। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে মজনুন অর্থ পাগল, গোরফা অর্থ রুম, মাফি আহাদ অর্থ কেউ না, ফুতুরা অর্থ বিল, লাম্বা অর্থ বাতি। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। বাব, বাব অর্থ দরজা। আনা মাফি মালুম, আনা মাফি মালুম অর্থ আমি জানি না। এখানে হাওয়া অর্থ বাতাস, সাইয়ারা অর্থ গাড়ি, ইনতা কয়েস অর্থ তুমি ভালো, বাব অর্থ দরজা, আনা মাফি মালুম অর্থ আমি জানি না।
সুবাহ, সুবাহ অর্থ সকাল। আলহিন, আলহিন অর্থ এখন। ময়া, ময়া অর্থ পানি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। লাহাদা, লাহাদা অর্থ এটা না। এখানে সুবাহ অর্থ সকাল, আলহিন অর্থ এখন, ময়া অর্থ পানি, মাফি ময়া অর্থ পানি নেই, লাহাদা অর্থ এটা না। তাবান, তাবান অর্থ দুর্বল। কুরসি, কুরসি অর্থ চেয়ার। কানাফাত, কানাফাত অর্থ সোফা। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এখানে তাবান অর্থ দুর্বল, কুরসি অর্থ চেয়ার, কানাফাত অর্থ সোফা, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া। ইন্তাফি, ইন্তাফি অর্থ তোমার আছে। ফিফুলুস, ফিফুলুস অর্থ টাকা আছে। সিদারুহ, সিদারুহ অর্থ সোজা যাও। আনাবিলাদ, আনাবিলাদ অর্থ আমার দেশ। কয়েস, কয়েস অর্থ ভালো। এখানে ইন্তাফি অর্থ তোমার আছে, ফিফুলুস অর্থ টাকা আছে, সিদারুহ অর্থ সোজা যাও, আনাবিলাদ অর্থ আমার দেশ, কয়েস অর্থ ভালো। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। সুগল, সুগল অর্থ কাজ। সৌবি, সৌবি অর্থ করা। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে বিল্লেল অর্থ রাত, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ, সৌবি অর্থ করা, বাদেন অর্থ পরে। ফিনজান, ফিনজান অর্থ কাপ। গিজাস, গিজাস অর্থ কাজ। হাদিদ, হাদিদ অর্থ লোহা। কেইফ, কেইফ অর্থ কেমন। জেন, জেন অর্থ ভালো। এখানে ফিনজান অর্থ কাপ, গিজাস অর্থ কাজ, হাদিদ অর্থ লোহা, কেইফ অর্থ কেমন, জেন অর্থ ভালো। কাসির, কাসির অর্থ খাটো। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। ময়া, ময়া অর্থ পানি। আসির, আসির অর্থ জুস। এখানে কাসির অর্থ খাটো, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ময়া অর্থ পানি, আসির অর্থ জুস।
উমর, উমর অর্থ বয়স। সুরাসুরা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। আলহিন, আলহিন অর্থ এখন। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। এখানে উমর অর্থ বয়স, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, তারতিব অর্থ গুছিয়ে রাখা, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত। আনা আক্কেল, আনা আক্কেল অর্থ আমি খাই। ফাদি, ফাদি অর্থ ফ্রি বা খালি। বাদেন, বাদেন অর্থ পরে। আলহিন রোহ, আলহিন রোহ অর্থ এখন যাও। জুলুম, জুলুম অর্থ অন্যায়। এখানে আনা আক্কেল অর্থ আমি খাই, ফাদি অর্থ ফ্রি বা খালি, বাদেন অর্থ পরে, আলহিন রুহ অর্থ এখন যাও, জুলুম অর্থ অন্যায়। তরিক, তরিক অর্থ রাস্তা। রিজল, রিজল অর্থ পা। লা, লা অর্থ না। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। সাল্লাহ, সাল্লাহ অর্থ মেরামত করা। এখানে তরিক অর্থ রাস্তা, রিজল অর্থ পা, লা অর্থ না, হাতিফ অর্থ টেলিফোন, সাল্লাহ অর্থ মেরামত করা।